তারা যারা সাংবাদিক এখানকার, যারা আশেপাশে নজর রাখেন, দেখবেন নির্বাচনের প্রচার চলছে, বিভিন্ন দল প্রচার করছে, আমরাও প্রচার করছি। নির্বাচন কমিশন বিভিন্ন ব্যানার পোস্টার অনেক সময় এদিক ওদিক লাগালে খুলে নিয়ে যায়, রাজনৈতিক দলও এদিক ওদিক করে ছোটোখাটো ঘটনা ঘটতে থাকে, সে ঘটনা ঘটছে, এটা সাধারণ বিষয়। কিন্তু খুব সিগনিফিকেন্টলি একটা বিলবোর্ড আমরা হাওড়া ময়দানে মেট্রো স্টেশনের পাশে, যেখানে একটি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল আমাদের ওই স্পেসিফিক এজেন্ডা নিয়ে, আমি দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি অবস্থার মধ্যে এই জায়গাটা আছে। এই সেই বিজ্ঞাপন ছিল মহিলা আত্মমর্যাদা কেন্দ্র এবং মহিলা আত্মরক্ষা সমিতি, সিপিআইএম এর পক্ষ থেকে এই বিজ্ঞাপন আমরা দিয়েছিলাম।
একদম সামনাসামনি।
একদম নির্দিষ্ট ইস্যুতে এই বিজ্ঞাপন দেওয়া ছিল। আমি বলতে চাইছি এই জন্যে, নির্বাচনের আগে পোস্টার ব্যানার ছেঁড়ার ঘটনা এটা এদিক ওদিক হতে পারে, আঞ্চলিক স্তরে ছোটোখাটো স্তরে হতে পারে। আমি এই ঘটনা নিয়ে খুব একটা বদার করছি না, আমাদের পার্টি কর্মীরা বুঝে নেবেন এই নির্বাচনে সেসব ঘটনা যা ঘটবে। ওই মস্তানি করার ক্ষমতা তৃণমূলের আর নেই হাওড়াতে, মাজা ভেঙে গেছে। কিন্তু এই বিলবোর্ড যেখানে আমরা এগ্রিমেন্ট করে নির্দিষ্ট অ্যাড এজেন্সিকে দিয়ে আমরা এই বিজ্ঞাপন দিয়েছিলাম আমাদের পার্টির পক্ষ থেকে, সিপিআইএম এর পক্ষ থেকে, যে আমরা সংসদ তহবিলে তৈরি করব এলাকা এলাকায় মহিলা আত্মমর্যাদা কেন্দ্র, মহিলা আত্মরক্ষা সমিতি, হাওড়া ময়দান মেট্রো স্টেশনের পাশে। চাপ দিয়ে এই বিজ্ঞাপনটা তোলানোর জন্য অ্যাড এজেন্সিকে পর্যন্ত ধমক দেওয়া হয়েছে। আমরা জানি কারা দিয়েছেন, তাদের যা বুঝে নেবার বুঝে নেওয়া হবে, কারা গিয়েছিলেন, কারা দিয়েছেন। কিন্তু এটা দেখাবার জন্য আজকে প্রেস কনফারেন্সটা করার দরকার যে যখনই মহিলা আত্মমর্যাদার প্রশ্ন ওঠে, তৃণমূল কংগ্রেস ওই বিজ্ঞাপনটা বন্ধ করবার প্রশ্নে তারা সক্রিয় হয়েছেন। বিজ্ঞাপন দেবেন, অ্যাড এজেন্সির মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হয়, রাজনৈতিক দল দিতে পারেন, ইলেকশন কমিশনের অনুমতি নিয়ে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। ওই বিজ্ঞাপনটাতে আপত্তি কিসের? তাহলে কি এই হাওড়াতেও ডালমে কুচ কালা?
আপনার আপনাকে কোনো জায়গায় অভিযোগ করেছে
কারা ভয় পাচ্ছেন এই ইস্যু? আমরা এই কথাটা আজকে বললাম, অভিযোগ করব বলেই তো বলছি আপনাদেরকে, অন ক্যামেরা তো বলছি, আমি তো প্রার্থী এখানকার।
নির্বাচন? আপনি তো বলছেন এজেন্সি আগে অভিযোগ করেছে তাদেরকে জোর কি জোর করে তোলা হয়েছে, তো তার প্রমাণ কি আছে?
অবশ্যই আমি তাকে টাকা দিয়েছি এক মাসের জন্য, এখানে আর কোনো প্রশ্ন ওঠে না।
এখানে তাকে জোর করে তোলা হয়েছে, তার প্রমাণ কোথায়?
আমি তাকে টাকা দিয়েছি, তিনি সেটা প্রমাণ করবেন, সেটা তাকে রাখতে হবে। হঠাৎ করে এজেন্সি তুলে দিল কেন?
এটা কি থ্রু কর্পোরেশন হয়েছিল?
কিসের কর্পোরেশন? আমি এজেন্সি দিয়ে ওখানে বিলবোর্ড লাগিয়েছিলাম, আপনি দেখে নিন, জায়গা খোঁজ নিন।
কারা খুললো বলে আপনাদের অভিযোগ?
এটা কবে তোলা কবে কবে তোলা হয়েছে?
তৃণমূল আশ্রিত লোকেরা করেছে, এটা দু একদিনের মধ্যেই হয়েছে ঘটনা।
তুলে ফেলা হয়েছে
হ্যাঁ, ওই বিজ্ঞাপন তারা রিফিউজ করছে, তারা নিতে পারবেন না, এজেন্সি বলছে।
এজেন্সি বলছে।
আপনারা কবে দিয়েছেন?
তাদের এক সপ্তাহের মতন চলেছে ওটা।
আপনাদের অভিযোগ, আপনাদের স্পেসিফিক অভিযোগটা কি?
আমাদের স্পেসিফিক অভিযোগ হচ্ছে তৃণমূল কংগ্রেস মহিলাদের সুরক্ষার প্রশ্নে যেখানে আমরা এই ধরনের একটি এজেন্ডা ঘোষণা করেছি, বাংলায় পাড়ায় পাড়ায় আত্মরক্ষা সমিতি গড়ে তোলা হবে, সেই জায়গায় তাদের আপত্তির জায়গাটা তারা এটা প্রচারের আলো আনতে দিচ্ছেন না।
এখন তো নির্বাচন কমিশনের আন্ডারে, সেখানে তৃণমূল কংগ্রেস,
আবার নির্বাচন কমিশনের আন্ডারে, কি বোঝেন না বিষয়গুলো? নির্বাচন কমিশনের আন্ডারে আন্ডারে করছেন, নির্বাচন কমিশনের আন্ডারে কোনটা? নির্বাচন কমিশনের আন্ডারে কোনটা?
আপনি তো নির্বাচন
আমার বক্তব্য হচ্ছে এই বিজ্ঞাপনটা তোলবার জন্য চাপ দেওয়া হবে কেন? এই বিজ্ঞাপনটা, অন্য বিজ্ঞাপন নিয়ে বললাম কোথায় কোন ব্যানার ছিঁড়েছে, পোস্টার ছিঁড়েছে, I am not concern.
এটা নারী সুরক্ষা নিয়ে তো তৃণমূল
মানে
নারী সুরক্ষা নিয়ে তারা যখন বলছে, কেউ বললেই তারা রেড়ে করে তেড়ে আসার মতন একটা অবস্থায় যাচ্ছেন, যাতে এটা যাতে না ওঠে নির্বাচন।
এজেন্সিকে কি বলা হয়েছে, মানে শাসক দলের পক্ষ থেকে যেটা আপনার অভিযোগ,
এজেন্সিকে ভয় দেখানো হচ্ছে, এই বিজ্ঞাপন দেওয়া যাবে না, তারা রিফিউজ করছেন, তারা টাকা ফেরত দিয়ে দিচ্ছেন।
কটা জায়গায় আপনাদের এই বিজ্ঞাপন
আমাদের সারা পশ্চিমবঙ্গে এই অ্যাড হচ্ছে,
আর হাওড়াতে
শুধুমাত্র খোলা কি ময়দান
হাওড়ায় হয়েছে এই ঘটনা।
এটা কি মেট্রো মেট্রোর পক্ষ থেকে, রেলের পক্ষ
হাওড়ায় কতগুলো জায়গায়,
না মেট্রো আবার আসবে কেন?
থেকে কোনো অবজেকশন কোনো অবজেকশন নেই তো?
না, কিসের অবজেকশন? আমি বলছি তো অন ক্যামেরা আমি বলছি এটা করা হয়েছে, আমরা সেটা আনছি। করা হয়েছে কি হয়নি এই ধরনের ঘটনার থেকে উদ্দেশ্য হচ্ছে কেন করা হলো। ওই একটা বিজ্ঞাপনের জন্য কিছু যায় আসে না, ওই একটা বিজ্ঞাপন যাবে, আরো দশটা বিজ্ঞাপন লাগবে।
বুঝুন,
are not concern. আমার বক্তব্য হচ্ছে ওই ইস্যুতে কেন আক্রমণ করা হচ্ছে?
এ গোটা রাজ্যে এটা লাগানো হয়েছে, শুধুমাত্র হাওড়ায় হলো, এটা কি?
হাওড়ায় হয়েছে এটা।
আচ্ছা, আপনারা এই মুহূর্তে কোথায় গিয়ে অভিযোগ জানাচ্ছেন?
আমরা নির্বাচন কমিশনকে জানাবো, আমরা নির্বাচন কমিশনকে অভিযোগ জানাবো, কিন্তু আমরা মানুষের কাছে আগে অভিযোগটা জানাতে চাইছি।
আচ্ছা হাওড়াতে কতগুলো জায়গায় আপনারা এই বিজ্ঞাপন, মানে আরো কি অন্যান্য জায়গায় লাগানোর কথা ছিল?
এটা একটা জায়গাতেই ছিল, সেটা কোথায় ছিল সেটা আমরা নির্দিষ্টভাবে জানাবো, যেখানে যেখানে ছিল সেখানে থাকবে।
সব্যসাচী বাবু, একটা প্রশ্ন আছে, আপনারা যখন এগ্রিমেন্ট করে হোর্ডিংটা ওখানে লাগানোর পারমিশন নিয়েছেন, এজেন্সির সঙ্গে চুক্তি হয়েছে, সে যখন রিফিউজ করছে, সেই রিফিউজালের সপক্ষে কি ডকুমেন্টস দিচ্ছে আপনাদের কাছে যে এই কারণে আমরা রাখতে পারছি?
তারা বলছেন আমরা লাগাতে পারছি না, আমাদের উপর চাপ আছে, লোকাল ক্লাবকে ব্যবহার করে চাপ দেওয়া হচ্ছে।
মৌখিক বলছে।
হ্যাঁ,
তাহলে তার এই এজেন্সির বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা নেওয়া?
কেন নেব? আমরা তো মানুষের দরবারে এসেছি, আমরা তো বলছি তৃণমূল এই ইস্যুটাতে ভয় পাচ্ছে,
আপনাদের কি মনে হয় কেন কেন বলে?
কারণ তৃণমূল কংগ্রেস এই মহিলাদের সম্পর্কে তাদের মানসিক অবস্থানটাই হচ্ছে মহিলারা হচ্ছে পণ্য। শাহজাহানের পার্টি ওটা, ওর নেতা শাহজাহান, ওদের পার্টি অফিসে রাত্রিবেলা মহিলাদের ডাকা হতো। এটা হচ্ছে তৃণমূল। সালে হাওড়া কর্পোরেশন এনপিআর এর কাজ করিয়েছিল, এনপিআর হাওড়া কর্পোরেশন, তৃণমূল পরিচালিত হাওড়া কর্পোরেশন ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের কাজ করিয়েছিল, হাওড়াবাসীর ডেটা সংগ্রহ করার কাজ করেছিল। তৃণমূলের মেয়র ছিলেন ডক্টর রথীন চক্রবর্তী, তৃণমূলের সাংসদ ছিলেন শ্রদ্ধেয় প্রসূন বন্দ্যোপাধ্যায়। দু হাজার পনেরো সালে তৃণমূল এনপিআর এর কাজ করেছিল, যেটা হচ্ছে বেস ওয়ার্ক সিএ এর জন্য। সিএ আইন পাশ হবার আগে এই কাজ তারা করিয়েছিলেন। কি লেখা আছে এটা আপনারা নিয়ে নিন। Updating of N P R database and seeding the Aadhaar number thereon, appointment of functionaries of N P R under citizenship registration of citizens and issue of national identity card, appointment of enumerator, এই কাজের জন্য করা হয়েছিল। হাওড়া কর্পোরেশন সিএ এনআরসি নিয়ে নাকি কেউ ভোট দিয়েছেন, ভোট দেয়নি ইত্যাদি ইত্যাদি শোনা যায় সিএ আইন পাশ হবার সময়। ওটা বড় কথা নয়, ওরা আসলে ওদের এজেন্ডা, বিজেপির এজেন্ডা, তৃণমূল পরিচালিত কর্পোরেশন ওরা এখানে ইমপ্লিমেন্ট করেছে দু হাজার পনেরো সালে। কার হাতে সুরক্ষিত? Is there any difference between B J P and T M C in Howrah? Is there any difference? কেন করা হলো? ক্যাকা ছিছি করে একটা ইস্যুকে খেলো করবে তৃণমূল আর মানুষকে ভুল বোঝাবে, ওসব দিন শেষ হয়ে গেছে।
আচ্ছা, তখন যিনি তৃণমূলের মেয়র ছিলেন উনি তো এখন বিজেপি, তাহলে
আমি বললাম তৃণমূলের মেয়রের আমলে এই ঘটনা ঘটেছে, তিনি কে সেটা দেখুন, আমার দেখার দরকার, এটা মানুষ দেখবেন, আপনারা দেখবেন, তাকে জিজ্ঞেস করুন।
উনি তো একজন বিজেপি
তাহলে এই এজেন্ডাটা তার মনে ছিল, তৃণমূলের মেয়রের এজেন্ডা ছিল। তাহলে তৃণমূলকে ভোট দিলে কালকে ওই এজেন্ডা ফুলফিল করতে কেউ বিজেপির দিকে চলে যাবেন না, এমন কি গ্যারেন্টি আছে?
তখন থেকে কি বিজেপির সঙ্গে যোগাযোগ ছিল?
অবশ্যই ছিল।
হাওড়াতে যা যা ঘটনা ঘটেছে একসাথে ঘটেছে, সবটাই হচ্ছে লাভের বকরা খাওয়ার জন্য। আমি নিয়ে আসবো আনঅথরাইজড কনস্ট্রাকশন নিয়েও প্রেস কনফারেন্স করবো আপনাদের কাছে, কে কি বাড়ি বানিয়েছেন, কোন দলের লোকেরা তাদের বিরুদ্ধে মামলা করেছেন, সেগুলো সমস্ত কিছু আনবো। I will expose একটা একটা করে। মানুষকে বোকা ভাবার দিন শেষ হয়ে গেছে। গত ছেচল্লিশ দিন ধরে চোদ্দই মার্চ থেকে পথ হাঁটছি, পদযাত্রা করে প্রত্যেকটি মানুষের কাছে যাচ্ছি। সাতটা বিধানসভার বেশিরভাগ জায়গায় পৌঁছানো সম্ভব হয়েছে। মানুষের কাছে যখন কথা বলছি, মানুষের ভাষা পরিবর্তন সেটা লক্ষ্য করতে পারছি। যে মানুষ এতদিন বলছিলেন তৃণমূলকে তাড়ানোটা খুব দরকার, সে মানুষ এখন সরাসরি বলছেন আপনাদের ফিরে আসাটা খুব দরকার। এ মানুষ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ। হাওড়া শহরে খেটে খাওয়া মানুষের বাস। এ মানুষের কাছে কোটি কোটি টাকা নেই, ঘুষের টাকা নেই, কর্পোরেটের টাকা নেই, ইলেকট্রাল বন্ডের টাকা নেই। সে কাজ চায় হাতে, কারখানা বন্ধ, একটা কোনো কথা নেই। এখনো বলছেন চৌত্রিশ বছর। জিজ্ঞেস করা হয়েছে কেন কারখানা বন্ধ? সিপিএম চৌত্রিশ বছর শেষ করেছে, ভাই তেরো বছর সময় কি করেছে? আমি কালকে একটি কাগজে, এই পরশুদিন প্রচারে বালিতে ছিলাম, সেখানে আপনার একটা স্বাস্থ্যকেন্দ্র কেদারনাথ আরোগ্য নিকেতন বন্ধ হয়ে আছে, তার সামনে দাঁড়িয়ে একটা ভিডিও করি, তার একটি সংবাদপত্রে সেটা প্রচারিত হয় এবং সেটা প্রকাশ হবার পর তখন সেখানে ওখানকার যিনি স্থানীয় বিধায়ক মাননীয় ডক্টর রানা চট্টোপাধ্যায়, তাকে জিজ্ঞেস করেন, তিনি আমার দাবিকে নস্যাৎ করেছেন। কিভাবে নস্যাৎ করেছেন? আমি বলেছিলাম যে সবাই নিশ্চুপ, আঠেরো সালে বন্ধ হয়েছে, এটা চব্বিশ সাল। উনি বোধ হয় বোধ হয় বাইশ সালে একটা চিঠি দিয়েছেন, আঠেরো সালে বন্ধ হয়েছে একটা হাসপাতাল, মাল্টি স্টোরেড কি মাল্টি স্পেশালিটি না কি সব শব্দ আছে না, মাল্টি স্পেশালিটি হাসপাতাল হবে, তাই উদ্যোগ হচ্ছে। প্রশ্ন হচ্ছে একটা হাসপাতাল আঠেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত বন্ধ হলো, মানে আমি ডক্টর চট্টোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, একটা সততাটা রেখেছেন যে তাদের আমলের অপদার্থটাকে অন্ততপক্ষে স্বীকার করে নিয়েছেন। আঠেরো থেকে চব্বিশ, আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, এতগুলো বছর একটা যদি মাল্টি স্পেশালিটি হসপিটাল করতে সময় চলে যায়, তাহলে সেই সরকারকে অপদার্থ বলবেন না তো কাকে অপদার্থ বলবেন? Please answer my question.
কাকে অপদার্থ বলবেন? Thanks to Rana Chattopadhyay, উনি এটা বলেছেন। আমার দাবিকে নস্যাৎ করতে গিয়ে উনি যেটা স্বীকার করে নিয়েছেন, আঠারো সালে বালির এমএলএ কে ছিলেন? কে ছিলেন বলুন? বৈশালী ডালমিয়া।
বৈশালী।
বৈশালী ডালমিয়া পরে একুশ সালেও তৃণমূলে ছিলেন না বোধহয় বিজেপিতে গেছিলেন।
বিজেপিতে।
এক্সচেঞ্জ, হাওড়াতে এক্সচেঞ্জ অফার চলে তৃণমূল আর বিজেপির মধ্যে, সব প্রোডাক্ট এক্সচেঞ্জ হন এখানে। So this is very serious issue. Third, যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে হাওড়া কর্পোরেশনের নির্বাচন কেন হয়নি, কোর্টে আছে, জগদীপ ধনখড় সই করেনি, এখন কি হয়েছে কেউ কিছু জানে না, এক্সপ্লেনেশন দেননি, বালিকে বাদ দেয়া ইত্যাদি ইত্যাদি, কার অঙ্গুলি হেলনে হয়েছে সব আমরা আলোচনার মধ্যে আনছি। কিন্তু নির্বাচন যখন হচ্ছে না, নির্বাচন না হওয়ার সময়টাতে, এই ট্রানজিশন পিরিয়ডটাতে, যদিও ট্রানজিশন পিরিয়ড চলে গেছে, হাওড়ার নাগরিক পরিষেবা কোন জায়গায় আছে? আপনি লিলুয়ায় যান, রাস্তাগুলো ডাস্টবিন হয়ে গেছে। শিবপুরের বিভিন্ন জায়গায় যান, নালাগুলোর অবস্থা দেখুন, ক্যানালগুলোর অবস্থা দেখুন, খালগুলোর অবস্থা দেখুন। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। নমামি গঙ্গে প্রজেক্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, গঙ্গা দূষণ আটকাতে হবে। এরা মারামারি করছে কে গঙ্গা আরতি করবে। তো কথা যেটা আমরা বলছি, নির্বাচন যদি বিজেপি যদি জেতে গোটা দেশে, সারা দেশে আগামী দিনে ভোট হবে কিনা আমরা জানি না, অনিশ্চয়তার সামনে। আর ভোট না হলে কি হবে? গণতন্ত্র থাকবে না। গণতন্ত্র না হলে কি হবে? আপনার কথা বলার জায়গা থাকবে না। সারা দেশের জন্য এটা একটা নতুন কিছু হতে পারে, বাট হাওড়ার জন্য এটা নতুন কিছু নয়। হাওড়ায় এই স্বৈরতন্ত্র ইতিমধ্যেই প্রতিষ্ঠা করেছে তৃণমূল। যে স্বৈরতন্ত্র আঠারো সাল থেকে এখানে ভোট করেনি, যে স্বৈরতন্ত্র এখানে গণতন্ত্রের টুটিকে চিপে ধরেছে, যে স্বৈরতন্ত্র কিছু, এবং তৃণমূলের কাউন্সিলররাও, তারাও কিন্তু এটার জন্যে সাফারার হচ্ছে। তাকে গিয়েও লোকে ধরছে, দিদি এটা করে দিন, দাদা এটা করে দিন। স্বৈরতন্ত্রতে এটাই, মাথার ওপর নির্বাচিত লোকেদের মাথার ওপর একটা করে অনির্বাচিত অফিসারকে বসিয়ে দেওয়া, সে এবার করে খাচ্ছে তারা। আপত্তিটা হচ্ছে এই জায়গায়। তাহলে যেটা গোটা দেশে আমরা ভয় করছি, হাওড়াতে ইতিমধ্যেই সেই জিনিস আমরা এক্সপিরিয়েন্স করছি, অভিজ্ঞতা করছি। এই বিষয়গুলি আপনাদের নজরে আজকে আনলাম।
পরের দিন এরপর যখন প্রেস কনফারেন্স করব, আনঅথরাইজড কনস্ট্রাকশন হাওড়াকে কিভাবে ধ্বংসস্তূপে পরিণত করছে এবং আগামী দিনে হাওড়ার ভবিষ্যৎকে কিভাবে শেষ করেছে জনতার সামনে আপনাদের মাধ্যমে নিয়ে আসবো। প্রতিটা জিনিস আমার একমাত্র কমিটমেন্ট হচ্ছে জনগণের কাছে, আমার একমাত্র ভরসা হচ্ছেন মানুষ, আমার একমাত্র ভরসা হচ্ছে প্রত্যেকটি মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করা, এবং আমার একমাত্র ভরসা হচ্ছে এই নির্বাচনে প্রত্যন্ত জায়গাতে পর্যন্ত এই কনস্টিটুয়েন্সির যেখানে যাদের কথা কেউ শোনেন না সেই সমস্ত মানুষগুলো, তারা কেউ জরি শিল্পে কাজ করেন, কেউ দর্জি শিল্পী, কেউ ওস্তাগারের কাজ করেন, কেউ কাপড়ের ব্যবসা করেন, কেউ টোটো চালান, কেউ কর্পোরেশনের কনজারভেন্সি স্টাফ, কেউ কন্ট্রাকচুয়াল স্টাফ, কেউ সিভিক পুলিশ, কেউ তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী, কেউ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর, এরা সবাই সবাই এবং দিনের শেষে দাঁড়িয়ে আমরা আমরা প্রতিদিন এরাই আমাদের সাহস যোগাচ্ছেন, ভরসা যোগাচ্ছেন।
পুকুর বোঝানোটা রাখবেন না আপনার এজেন্ডায়?
এবং অবশ্যই পরিবেশ তো এজেন্ডার মধ্যে আছে, পুকুর বোজানো, মাঠের মধ্যে বাড়ি তৈরি করা, মাঠ চলে যাওয়া, সব জায়গাটাকে একটা কনফাইন করে দিচ্ছে।
একের পর এক পুকুর বেরিয়ে যাচ্ছে।
এই পরিস্থিতির বদল দরকার। কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো লড়াই করবার জন্য আসিনি। আমি দেখালাম ব্যক্তিরা খারাপ হলে সিস্টেম খারাপ হয়। রাজনৈতিক দল এই যখন এই ধরনের ব্যক্তিদেরকে প্রমোট করেন, তাদেরকে প্রোটেক্ট করেন, তখন সিস্টেম যেদিকে যাওয়ার সেটা হয়। আমার লড়াই রাজনৈতিকভাবে, এই লড়াই করতে গিয়ে এই শহরেরও প্রচুর শিক্ষক শিক্ষিকা তারাও চাকরি হারিয়েছেন। আমরা লড়াই করছি আমাদের এবিটি এর পক্ষ থেকে, তারা তাদের জন্য মামলা করছেন, লড়াই করছেন, চেষ্টা করছেন। যারা কাজ হারালেন তাদের জন্য নিশ্চিতভাবে আমরা থাকব, যারা অযোগ্য তাদের চলে যেতে হবে। কিন্তু এই যে যারা প্রতারক, যারা প্রতারণা করলেন, যারা আনঅথরাইজড কনস্ট্রাকশন করালেন, যারা মিথ্যে করে টাকা নিয়ে চাকরি দেওয়ালেন, তাদের বিচার এবার করুন, নইলে it will be too late. এইটুকু হচ্ছে আমার বক্তব্য।
আপনি ওই ওই আশঙ্কাটা কেন করলেন? বিজেপি পাওয়ারে এসে কি?
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।